দর্শনা।
বর্তমান Jhenaidah জেলা টিমের অধিনায়ক, যুবদল সাংগঠনিক সম্পাদক বড় ভাই মুস্তাক ভাই, সে কিন্তু
বড় এক দারুণ শট, চার রান।
দে দে। ও
সুন্দর একটি ফিল্ডিং,
এ দর্শনা।
আউট।
এই গিফারি ভাই আউট হয়ে গেল, দেখতে পাচ্ছি চার হয়ে গেল যোশী ভাই,
সুমনের বলে আউট কিন্তু গিফারি। আরো একটি সুন্দর শট কিন্তু জোসির ব্যাট,
শোয়েব
সজোরে হাঁকালেন, সুন্দর ফিল্ডিং স্টাইলিশ বাবুর কাছ থেকে, ওয়াও!
আবারও সেই আবারও সেই প্রশংসার দাবি রাখে, কিন্তু কি করলেন, এটা কি বললো
কিন্তু কি করলেন, চার রান বাঁচাতে গিয়ে ছয় রান কিন্তু দিয়ে দিলেন, কারণ দুটো সিঙ্গেল সাথে
আসলে? এই
কিপারের হাতে জোসি মেরেছিলেন একেবারে
সুন্দর একটি শট পারলেন না, আউট হয়ে মাঠের প্যাভিলিয়নের পথ ধরলেন।
চার। যোশী ভাই খুব ভালো খেলছিল, কিন্তু আমি আসলে ভিডিওটা করতে পারলাম না। এখানে একটা বড় ছয় মেরে দিয়ে আউট হয়ে গেল এই যোশী ভাই,
মিতু মেরেছিলেন একবারে চলে প্রান্ত বাদল, রান আউটের সম্ভাবনা এবং
রান আউট।
আউট, আরো একটি রান আউট, মিঠু
শোয়েবের একটা দুর্দান্ত থ্রোয়ে রান আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ মেরেছিলেন একেবারে দুর্দান্ত, একেবারে সুইপ শটে বাউন্ডারি প্রস্তুত তানজিল, একেবারে দেখে শুনে
দারুন, যে কথা বলছিলাম, যে কথা বারবার বলছিলাম, আবার রান আউট। দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং, ক্যাপ্টেন সাব্বির,
দুর্দান্ত ফিল্ডিং করলেন একেবারে উইসাইডে ক্লিন বোল্ড হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন এই ইমন প্রথম বলে, অর্থাৎ এক রানে।
আউট, আড়ালের গ্লোবালের
একেবারে দেখে শুনে দলীয় ক্যাপ্টেন সাব্বির রান আউটের সম্ভাবনা জোসি একেবারে সহজ সবল দর্শনা থেকে আগত বল করেছেন একেবারে দেখে শুনে গ্যাপ শটে বাউন্ডারি মাঠে কোনো রান আসলেন না এই যাত্রা।
দারুণ শট,
সুন্দর একটি গ্যাপ শট এই সাব্বিরের ব্যাট থেকে আরো একটি চারের মার কিন্তু মারলেন এই দর্শনা দলের অধিনায়ক।
গ্যাপ শট পেলেন সাব্বির, বাউন্ডারি মাঠে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। একেবারে max
powerful shot,
মিসফিল্ডিং Mithu ভাইয়ের হাত থেকে
নেমেছেন,
powerful shot.
বল চলে গেল মাঠের বাইরে, সেক্ষেত্রে আরো একটি চারের রান।
পাওয়ারফুল শট। লাইভে যুক্ত আছেন চয়ন, আপনাকে বল দেখে শুনে একেবারে গ্যাপ শট খেলে দিলেন এই দলকে, দেখে শুনে একেবারে দুর্দান্ত একটা
সুন্দর একটি ফিল্ডিং করলেন কিন্তু সেক্ষেত্রে সাজ্জিল,
যার কথা না বললে নয়, সিজ্জিল ভাই কিন্তু একেবারে বাম দিকে ঝাঁপিয়ে কিন্তু একের পরে এক বাউন্ডারি মেরে যাচ্ছেন, দেখে শুনে একেবারে চার হয়ে গেল
সাজ্জিল ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা সুন্দর একটি ফিল্ডিং দেখলাম।
Ruhul ভাইয়ের মিসফিল্ড।
রুহুল ভাই, একেবারে বাউন্ডারি মেরে একেবারে সহজ ফিল্ডিং মিস করে একেবারে সুজিল ভাই দুর্দান্ত
পরপর দুই বলে দুই চার,
সজোরে হাঁকালেন সাব্বির, দুই বল থেকে দুইটি চার কিন্তু মেরে নিলেন।
চারের মার দেখলাম।
সেক্ষেত্রে আর পাঁচ রান বাকি, যে জিততে হয়।
এক
তিন বল থেকে তিনটি চার,
তিন বলে তিন চার,
সাব্বির বাউন্ডারির মার দেখতে পারলাম আমরা।
আর এক রান কিন্তু দরকার যে এই দর্শনা একাদশকে যে জিততে হয়।
আর মাত্র একটি রান দরকার, দুই রান দুই রান।
দুঃখিত, দুই রান কিন্তু দরকার।
জয়ের দ্বার প্রান্তে চলে এসেছেন কিন্তু এই চুয়াডাঙ্গার খেলোয়াড় ক্যাপ্টেন।
সজোরে হাঁকালেন এবং ম্যান অফ the
পরপর চার বলে চারটি চার।
চার বলে চারটি চার মেরে কিন্তু চলে গেছেন।
ম্যাচ মাঠ পরিত্যাগ করছেন দর্শনা দলের।
আমি